ঢাকা টু উজবেকিস্তান, উজবেকিস্তান থেকে কিরগিজস্তান, কিরগিজস্তান থেকে রাশিয়া এবং আরেকটি ওয়ে আছে ঢাকা টু কাজাকিস্তান। কমপ্লিট ইনফরমেশন পাবেন আপনার ইউরোপে খুব সহজে নিজে নিজে কিভাবে যাবেন সম্পূর্ণ কম খরচ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে, অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, ভিডিওটি ফুল দেখবেন এবং ফুল দেখার পরে তখন আপনি সম্পূর্ণ A to Z guideline পেয়ে যাবেন। ওকে, আছি আপনাদের সাথে ইনফো ইউরোপ চ্যানেলের পক্ষ থেকে। ওকে, যারা আমাকে হিউজ পরিমাণ কমেন্ট করছেন যে ভাই ইউরোপ কীভাবে যাব এবং আমাদের ফাইলগুলো 6 মাস, 7 মাস, 1 বছর, 2 বছর প্লাস কারোর 3 বছর এবং কারোর টাকা আটকে আসছে। ওকে, এইভাবে যারা আপনার লসের ভিতরে আছেন, অনেক ঝামেলার ভিতরে আছেন, কিন্তু ইউরোপে ঢোকার জন্য অনেক চেষ্টা করতেছেন, অনেক ট্রাই করতেছেন, কিন্তু পারতেছেন না। আজকে আমি যে টিপসটা দেব, আপনারা লিগেলিভাবে কীভাবে ইউরোপে ঢুকবেন আমি সম্পূর্ণ গাইডলাইন এই ভিডিওতে দিয়ে দিব। ওকে, তার আগে একটা কথা, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ছোট্ট একটি রিকোয়েস্ট, অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। Okay, thank you guys, let's go start this. ঢাকা থেকে আপনার Visit visa করবেন আপনার উজবেকিস্তান। নাম্বার 1 হচ্ছে ঢাকা থেকে আপনার উজবেকিস্তানে ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, মাল্টিপ্লাই ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, উজবেকিস্তান যাবেন, উজবেকিস্তান থেকে আপনার কিরগিজস্তান এম্বাসিতে যাবেন, সেখান থেকে উজবেকিস্তানে যাওয়ার পর কিরগিজস্তান এম্বাসিতে যাবেন, সেখানে আপনার কিরগিজস্তানের ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। ওকে, যখন কিরগিজস্তানের ভিজিট ভিসা আপনার চলে আসবে তখন আপনি বাই রোডে আপনি যে যাবেন কিরগিজস্তান। যাওয়ার পরে এগুলো কিন্তু লিগেল হয়ে যাওয়ার পরে আপনি কিরগিজস্তান থেকে রাশিয়ার ভিসা করবেন। রাশিয়ার ভিসা কিন্তু আপনি ইজিতে পাবেন না, অ্যাভেলেবেল না Visit visa. ওকে, আপনি লিগেল যদি আপনি নিজে নিজে ট্রাই করেন তাহলে $120 লাগবে, আর আপনার নিজে নিজে হবেন অবশ্যই আপনি ভালো একটি মাধ্যম ধরতে হবে, সেক্ষেত্রে আপনার $500 খরচ হবে রাশিয়া ভিজিট ভিসার জন্য। ওকে, যখন আপনার রাশিয়ার ভিজিট ভিসা হয়ে যাবে তখন আপনার রাশিয়া চলে যাবেন। ওকে, রাশিয়া যাওয়ার পরে তারপর আপনি কি করবেন, কমসে কম 15 থেকে 16 দিন বা 17 দিন স্টে করবেন। স্টে করার পরে আপনি রাশিয়ার সিটিতে চলে যাবেন। ওকে, রাশিয়ার সিটি হচ্ছে আপনার মস্কো, মস্কোতে চলে যাবেন। সেখানে যাওয়ার পরে আপনি ভালো একজন আপনার মাধ্যম ধরবেন। ওকে, মাধ্যম ধরবেন এই জন্য যে আপনার ইউরোপে কীভাবে ঢোকা যায়। ওকে, তো সে একটা মাধ্যম ধরবেন। তার আগে আপনার নিজের ফোন থেকে আপনি গুগলে সার্চ করবেন মস্কো থেকে আপনার ইউরোপের কোন কান্ট্রিগুলো নিয়ারেস্ট আছে। ওকে, এবং আপনার সেই নিয়ারেস্ট কান্ট্রিগুলো হচ্ছে আপনারা দেখবেন সবচেয়ে। ওকে, রাশিয়ার পাশের যে নিয়ারেস্ট দেশগুলো হচ্ছে আপনার নাম্বার 1 হচ্ছে বেলারুশ, নাম্বার 2 হচ্ছে লিথুনিয়া, নাম্বার 3 হচ্ছে লাটভিয়া, ওকে, নাম্বার 4 হচ্ছে আপনার এস্তোনিয়া। ওকে, এগুলো হচ্ছে আপনার পাশাপাশি কান্ট্রি ইউরোপের। আর আরেকটি হচ্ছে আপনার ইউক্রেনিয়া। ইউক্রেনিয়া রোড আপনারা এটা আপনার যেহেতু যুদ্ধ চলতেছে এই রাশিয়ার সাথে প্লাস ইউক্রেনের সাথে, ওই পথটা আপনারা ক্লোজ করবেন, ওইখানে আপনারা যাবেন না। ওকে, ওইটা আপনার পন্থাটা আপনারা নেবেন না। আপনারা সবচেয়ে এই রোডগুলো আপনারা বেছে নেবেন। তবে আমি সবচেয়ে সাজেস্ট করবো আপনারা রাশিয়া থেকে বেলারুশের আপনারা ঢুকবেন। ওকে, বেলারুশে ঢুকবেন, ঢোকার পরে বেলারুশ থেকে আপনার, আর বেলারুশ পাশে আছে আপনার পোল্যান্ড, পোল্যান্ড আপনার চলে যাবেন। পোল্যান্ডে যাওয়ার পরে আপনার সেখানে কম সময়ে আপনার টিআরসি আপনার সব কিছু কাগজপত্র আপনার বৈধ হয়ে যায়। ওকে, আপনারা ইউরোপ বাসিন্দা হয়ে যেতে পারবেন। ওকে, নেক্সট ওয়ান হচ্ছে আপনার আরেকটি ওয়ে আছে, যেটা হচ্ছে আপনার ঢাকা টু কাজাকিস্তান আপনি যাবেন এবং মিনিমাম কাজাকিস্তান আপনি 5 থেকে 7 মাস আপনি কাজ করবেন। কাজ করার পরে আপনার যখন টিআরসি প্লাস আপনার প্লাস ব্যাংকে লেনদেন করবেন। ওকে, তারপরে হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট দেখানো লাগবে। ওকে, তারপরে হচ্ছে আপনার ব্যাংকে লেনদেন করবেন, ব্যাংক স্টেটমেন্ট আপনার স্ট্রং করবেন, তারপরে আপনার অ্যাপ্লাই করবেন আপনার ইউরোপে। ওকে, যখন ইউরোপে অ্যাপ্লাই করবেন তখন আপনার ইউরোপের আবার ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তখন আপনার ভিসা হয়ে যাবে। আর হচ্ছে আপনার তবে আরেকটি ওয়ে, তবে সবচেয়ে সুন্দর ওয়ে হচ্ছে আপনার ঢাকা থেকে আপনার উজবেকিস্তান যাবেন, উজবেকিস্তান থেকে কিরগিজস্তান, কিরগিজস্তান থেকে রাশিয়া, রাশিয়া থেকে আপনার ভালো একটা মাধ্যম ধরে আপনার যে কান্ট্রিতে আপনি ইউরোপের যে কান্ট্রিগুলো আপনার কাছাকাছি আছে সেই কান্ট্রিগুলোতে আপনি যেতে পারেন। যে আমি এর আগে বলছি বেলারুশ আছে, লিথুনিয়া আছে, লাটভিয়া আছে, এস্তোনিয়া আছে, এই 4টি দেশে আপনার যে কোনো একটি দেশে আপনি যেতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে এই পন্থাটা হচ্ছে সম্পূর্ণ কম খরচে, সম্পূর্ণ ইজিতে, সেটা আপনার সম্পূর্ণ আপনার দৃষ্টিমাই থেকে আপনি যেতে পারবেন। এবং এখানে লিগেল হয়ে হচ্ছে সম্পূর্ণটা লিগেল হয়ে, যেন আপনার ঢাকা থেকে আপনার ইয়েতে যান উজবেকিস্তান, আপনার ভিজিট ভিসা যেতেছেন আপনার লিগেল ওয়েতে, আবার উজবেকিস্তান থেকে কিরগিজস্তান আসছেন ভিজিট ভিসাতে লিগেল ওয়েতে, আবার কিরগিজস্তান থেকে আপনার রাশিয়া যেতেছেন লিগেল ওয়েতে ভিজিট ভিসা করে। ওকে, তারপরে যে স্টেপটা ফলো করবেন সেটি হচ্ছে আপনার যারা বলে গেম বা যে যাই হোক না কেন বলে ভালো একটা স্ট্রং ভালো একটা আপনার লোক ধরে আপনি সেখান থেকে যেই 60টি কান্ট্রির কথা বলছি, ঠিক আছে, আপনার বেলারুশ যাওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ বেলারুশ থেকে আপনার পোল্যান্ড ফাঁসে, পোল্যান্ড আপনি যখন ঢুকে যাবেন বাস শেষ, আপনার লাইফ আপনার স্ট্রংলি হয়ে যাবে, ইজি হয়ে যাবে। তবে এটি আমার যে রাশিয়া থেকে আপনার যেই পথটি আপনি ইউজ করবেন সম্পূর্ণ এটা আপনার দৃষ্টিমাইন্ড, এটা আপনাদের ইজির জন্য আমি বলছি না, আমি বলছি যে ভাই আপনারা যান, কিন্তু আপনাদের কমেন্ট প্লাস আপনাদের ইজি একটা রাস্তা দেখানোর জন্য যারা ঘুরতেছেন ওই ট্রাভেলস সেই ট্রাভেলস আপনাদের টাকা মেরে খেয়েছে, ঠিক আছে, আপনারা অনেক লসের ভিতরে আছেন, তাদের জন্য এই সাজেশনটা আমি আপনাদের জন্য রেডি করেছি। ওকে, তো আপনাদের যাদের যেতে ইচ্ছুক অবশ্যই আপনারা এই ফোনটা ইউজ করতে পারেন, সেটা একমাত্র আপনাদের দৃষ্টিমাইন্ড এবং আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ আপনাদের রিকোয়েস্টের কারণে আমি ভিডিওটা দিছি। ওকে, আমি সাজেস্ট করবো না যে আপনার অবৈধ পথে আপনি ইউরোপে ঢোকেন, এটা অ্যাকচুয়ালি না, আপনারা বৈধ পথে ঢোকেন, ঠিক আছে? ওকে, আপনারা বৈধ পথে ট্রাই করেন, তবে এটি সম্পূর্ণ আপনার বৈধ পন্থায়, যে আপনার ঢাকা থেকে আপনার এই যে উজবেকিস্তান, উজবেকিস্তান থেকে কিরগিজস্তান, কিরগিজস্তান থেকে রাশিয়া, সম্পূর্ণ এটা বৈধ পন্থায় যাবেন। কিন্তু রাশিয়া থেকে আপনি যেতে হবে অবৈধ পন্থায়, সেটা একমাত্র আপনাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা আপনারা কীভাবে যাবেন না যাবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। ওকে, যেতে পারেন। এবং আমাদের কাছে যে ইউরোপের দেশের যে আপনার কাজগুলো আছে সেগুলো হচ্ছে আপনার সার্বিয়া আছে, কসোভো আছে, মন্টিনিগ্রো আছে, তারপর আছে আপনার চেক রিপাবলিক আছে, তারপর হচ্ছে আপনার পোল্যান্ড আছে, তারপর হচ্ছে ক্রোয়েশিয়া আছে। ওকে, আপনারা যারা যেতে ইচ্ছুক তারা অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ওকে, thank you guys, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো জবস আপডেট নিয়ে। ওকে।